নারায়ে তাকবীর। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছে সে যদি পারতো তার কলিজাটা চট্টগ্রামের মানুষকে দিয়ে দিত। আজকে আপনাদের সামনে আমি বলতে চাই, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী আসলে তার কলিজার একটা টুকরা আপনাদের কাছে দিয়ে গেছে হুমাম কাদের চৌধুরী।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে চারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার কাদেরনগর এলাকায় আয়োজিত এ অনুষ্ঠানে পরিবারের সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হুম্মাম কাদের চৌধুরী আবেগঘন ভাষণে বলেন, আমরা আবার রুহের মাগফিরাত কামনায় একত্রিত হয়েছি। আল্লামা বাবুনগরী এসে বলে গেছেন সালাউদ্দিন কাদের চৌধুরী জান্নাতবাসী। আমার বাবার জান্নাত নিশ্চিত, বরং আমরাই বেশি গুনাহগার মানুষ।
আজকে আমরা এখানে বসে আব্বার জন্য দোয়া চাচ্ছি, কিন্তু সত্যি করে আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় হেফাজতে ইসলামের প্রধান মহিবুল্লাহ বাবুনগরী সাহেব, যাকে আমি দাদা ডাকি, উনি এসে আপনাদের সকলের সামনে বলে দিল যে সালাউদ্দিন কাদের চৌধুরী এখন জান্নাতবাসী। আমরা যারা এখানে আছি, দোয়া আমাদের জন্য দরকার। আমরা গুনেগার, আমাদের স্থায়ী ঠিকানা জান্নাত হবে কি হবে না ওইটা এখনো নির্ধারণ করা হয়নি। তবে আমার বাবার জন্যে জান্নাত কনফার্ম।
তিনি আরও বলেন, রাঙ্গুনিয়ায় উঠান বৈঠক ও গণসংযোগে ঘুরে দেখি মানুষ আমাকে ভাইপুত বলে ডাকছে। এটাই আমার শক্তি। আমি আপনাদের কাছ থেকে চাইতে এসেছি। ফেব্রুয়ারির ভোটই প্রমাণ করবে সালাউদ্দিন কাদের চৌধুরী নির্দোষ ছিলেন। হুমাম কাদের চৌধুরী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রতি শ্রদ্ধা জানিয়ে ধানের শীষ প্রতীকে সবার সমর্থন চান। স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেন, কারাগারে দেখা করতে গেলে আব্বা সবসময় রাঙ্গুনিয়ার মানুষের খবর নিতেন। তিনি বলতেন, আজ আমি যা হয়েছে রাঙ্গুনিয়ার মানুষের ভালোবাসাই হয়েছে। আপনাদের দোয়া নিয়ে প্রমাণ করতে চাই তিনি ছিলেন যোগ্য ও সত্যিকারের নেতা। অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। এ সময় উপস্থিত ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরীর স্ত্রী ফরহাদ কাদের চৌধুরী, বড় ছেলে ফয়েজ কাদের চৌধুরী, বিএনপি নেতা কাজী এম এন আলম, শওকত আলী নূর, অধ্যাপক মোহাম্মদ মহসিন, অ্যাডভোকেট কামাল হোসেন চৌধুরী, ফজলুল করিম চৌধুরী মিনা, জাহাঙ্গীর আলম চৌধুরী, নুরুল আমিন তালুকদার, মাহবুব সফা, নিজামুল হক তপন, জেলা যুবদল নেতা ইউসুফ চৌধুরী, মুরাদ চৌধুরী, বিএনপি নেতা খোরশেদ আলম হেলাল উদ্দিন শাহ, যুগ্ম আহ্বায়ক এখতিয়ার হোসেন, মোহাম্মদ মশিউদ্দৌলা আফসার চৌধুরী, বিপি আনসরুদ্দিন মাসুদ চৌধুরী, ফারুকুল ইসলাম সহ ছাত্রদল ও যুবদলের নেতৃবৃন্দ। শেষে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রুহের মাগফিরাত এবং দেশের শান্তি সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া করা হয়।
কাদের চৌধুরীকে আমি নিজের আমার এই এটা আমি।
আমার বাবাকে আমরা নির্দোষ প্রমাণ না করতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলতে থাকবে। আপনাদের থেকে আমি বেশি সময় নিব না, এখন অনেক কাজ আছে।